আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব আমাদের রডের বাজার। তো যারা বাড়ি নির্মাণ কাজের জন্য রড কেনাকাটা করবেন তারা অবশ্যই দোকান থেকে যারা রড কিনে নিয়ে যায় তাদের থেকে কিন্তু রেটটা কিন্তু জানতে পারেন না, দোকানদার থেকে কিন্তু জানতে হয়, হয়তো বেশি কম কিন্তু বলে। তা আজকে আমরা আমাদের এই রডটা হলো 5 সেপ্টেম্বরের ভিতরে হলো আনা হয়েছে, আর আমরা ভিডিও শ্যুট করতেছি 7 সেপ্টেম্বরে, আর আমরা ভিডিও পাবলিশ করব হলো 8 সেপ্টেম্বরে। তো এই 5 থেকে 8 সেপ্টেম্বর পর্যন্ত আমরা বলে দিতে পারবো aks আর bsrm rod কত টাকা করে কেজি বা টন সেটা বলতে পারবো, যদি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি কিন্তু এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যখন আমাদের ছাদের এই 500 রড আনা প্রয়োজন হয়েছিল, তখন কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের। আমি সমস্ত রডের ডিটেলস শুধু বলে না, আমি কিন্তু সরজমিনে গিয়ে দেখিয়ে আসলাম। তারপর আপনাদের মাঝে আমি ভিডিও দিয়েছিলাম যে রড কেনাকাটার আগে এই ভিডিওটা দেখবেন, কারণ আপনিও ঠকে যেতে পারেন রড কেনার ক্ষেত্রে। আপনারা যদি খুচরা দোকানদার থেকে রড কিনেন তাহলে 2 টাকা 3 টাকা বেশি নেবে, আর যদি সরাসরি আপনারা রডের শোরুম থেকে আনতে পারেন তাহলে আপনারা কিন্তু 2 টাকা 3 টাকা কম পাবেন। তো এটা কোনো বিষয় না, বিষয় হলো আপনার বিশ্বস্ত যে দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে আপনি মালগুলো কিনবেন। কিন্তু যখন রডগুলো আপনি বাড়িতে পৌঁছাবেন ঠিক তার আগে কিন্তু রডগুলো মাপা হবে, আপনি অবশ্যই রড মাপার সামনে কিন্তু থাকবেন, তা না হয় আপনারা ওরা কিছুটা হইলেও আপনার ঘুরায় ফেলে, সেটা আপনি বুঝতেও পারবেন না। ধরেন আমি একটা আইডিয়া দিলাম আপনাকে, এখানে আমার রড হলো 1600 কেজি। এখন আমি যদি যখন এই 1600 কেজি রড মাপা হয়েছিল তখন যদি আমি ওইখানে না থাকতাম, এখন এখানে যদি 1550 কেজি রডও যদি আসতো আমার কিন্তু কারো কিন্তু ধরার কোনো ক্ষমতা ছিল না। কারণ এই রডগুলো হলো ছাদে যখন বিছানো হবে তখন আর কি স্কোয়ার ফিট হিসাব করে আমরা ছাদের রডগুলো বের করতে পারবো, কিন্তু সঠিকটা কিন্তু বের করা যায় না, এটা কখনো না। তো সেক্ষেত্রে আপনার আগে থেকেই আপনার এলাও থাকতে হবে। আর এই 5 সেপ্টেম্বরের ভিতরে আর 3 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বরের ভিতরে আপনার AKS যে আপনার টন সেটা হলো 93,000 টাকা। এই যে দেখেন আমার এটা হলো AKS, এটা হলো AKS 10 মিলি। আর যদি আপনারা BSRM নিতে চান তাহলে সেটা 95,000 টাকা করে পড়বে টন। আসলে রডের দাম কিন্তু হু হু করে কমে গেছিলো, এখন কিন্তু আর বাড়তাছে না, কারণ এখন একদমই মিডল পয়েন্টে আছে, এখন কিন্তু বাড়ে নাই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন। যারা অলরেডি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে কোনো অসুবিধা হবে না। আজকে আপনাদের মাঝে এই পর্যন্তই আছি, আমি শাহিন, আসসালামু আলাইকুম।